শিয়ালদা কোর্টে সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা হলো, বিচারক তার শাস্তি ঘোষণা করলেন। আমরা সবাই আশা করেছিলাম যে তার সর্বোচ্চ শাস্তি হবে, অর্থাৎ মৃত্যুদণ্ড, কিন্তু তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হলো না, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। এতে কিন্তু তিলোত্তমার মা বাবা কান্নায় ভেঙে পড়েছেন এবং তাদের কি মন্তব্য তারা করেছেন সমস্তটা আজকে ভিডিওতে বলবো। এবং তার সাথে সাথে বলে রাখি যে সঞ্জয় রায়ের এর পক্ষের উকিল আইনজীবী উনি এমন কিছু এভিডেন্স পেশ করেছেন যার জন্য কিন্তু এই বিচারক কিন্তু সঞ্জয় রায়ের এই যে শাস্তিটা সেটা কিন্তু মৃত্যুদণ্ড না দিয়ে তাকে যাবজ্জীবন দেওয়া হলো। কি বলেছেন সঞ্জয় রায়ের আইনজীবী সমস্তটা তুলে ধরবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যেটা আমরা পুরো দেশবাসীরা আশা করেছিলাম যে এই নয়ই আগস্ট যে একটা ঘৃণ্যতর একটা ঘটনা ঘটেছে ডাক্তারের ওপর, মহিলা ডক্টরের ওপর, তার পরিপ্রেক্ষিতে সঞ্জয় রায়ের কিন্তু সমস্ত এভিডেন্স কিন্তু আমরা প্রত্যেকে জানি যে তার ভিডিও ফুটেজে তাকে দেখা যাচ্ছে, ডিএনএ টেস্টে তার ম্যাচিং তার দেখা যাচ্ছে, তার ওখানে ব্লুটুথ ছেঁড়া অবস্থায় পাওয়া গেছে, তার হেলমেট পাওয়া গেছে, অনেক কিন্তু এভিডেন্স কিন্তু তার পক্ষের কিন্তু ছিল। তার সত্ত্বেও বিচারক তাকে কেন মৃত্যুদণ্ড দিল না, তার তাকে কেন যাবজ্জীবন কারাদণ্ড দিল? চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন ধারায় তাকে কিন্তু এই শাস্তি দেওয়া হয়েছে। চৌষট্টি ধারায় তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, ছেষট্টি ধারায় তাকে অমৃত্যু আমৃত্যু কারাবাস যেটাকে বলে, এবং শুধু তাই নয়, তাকে কিন্তু ষাট হাজার টাকা জরিমানাও দেওয়া হয়েছে এবং মিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা কিন্তু তাকে দিতে হবে, সাহায্য করতে হবে। এতে কিন্তু তিলোত্তমার বাবা মা, যেই বিচারক এই কথা বলেন তখনই কিন্তু তিলোত্তমার বাবা মা কোর্টের সামনে উঠে দাঁড়ান এবং বলেন যে তারা এই সাহায্য নিতে চান না, তারা এখানে তাদের মেয়ের বিচারের জন্য এসছে, কোনো সাহায্যের জন্য নয়। তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ে। আজকে এক সাক্ষাৎকারে তিলোত্তমার বাবা জানিয়েছেন যে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে আজকে আপনারা যেটা আশা করেছিলেন যে সঞ্জয় রায়ের ফাঁসি, সেখানে তার ফাঁসি না হয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, এখানে আপনাদের কি মত? সেখানে তিলোত্তমার বাবা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেন যে এখানে সম্পূর্ণ সিবিআইয়ের ওপর তারা ক্ষোভ প্রকাশ করেছেন যে সিবিআই তাদের নিজেদের যুক্তিযুক্তভাবে তাদের কি বলবো চার্জশিট তারা ভালোভাবে পেশ করতে পারেনি, তারা তাদের এভিডেন্স ভালোভাবে দিতে পারেনি, তার জন্য তারা প্রমাণ সেভাবে দেখাতে পারেনি, তথ্য প্রমাণ সেভাবে দেখাতে পারেনি বিচারকের সামনে। তার জন্য আজকে বিচারক সঞ্জয় রায়ের শাস্তি যাবজ্জীবন দিয়েছে, মৃত্যুদণ্ড দেয়নি। আজকে এই যে বিগত পাঁচ মাস ধরে সিবিআই বারবার করে সঞ্জয় রায়কে যে ডেকে পাঠানো, তার সাথে কথা বলা, তার সাথে তার কাছ থেকে কী কী তথ্য নিতে পেরেছে এবং কী কী তথ্য কালেক্ট করতে পেরেছে, সেগুলো তাদের এখন সন্দেহ আছে। কারণ চার্জশিটে কোনো জায়গায় কিন্তু লেখা নেই যে এই সঞ্জয় রায়কে নিয়ে কীভাবে জিজ্ঞাসাবাদ করানো হয়েছিল। এদিকে আপনাদেরকে জানিয়ে রাখি যে সঞ্জয় রায়কে যখন নাকি কোর্টে তোলা হয় তখন কিন্তু সঞ্জয় রায় পুনরায় চিৎকার করে বলে ওঠে যে সে যেটা বরাবরের জন্য বলে যে আমি দোষ করিনি, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। আমি যদি সেদিনকে, কারণ সে নাকি কিছুই জানতো না, পরবর্তীকালে সে শুনতে পায় যে পাশের সেমিনার রুমের পাশের রুমটা ভাঙা হয়েছে বা এই তিলোত্তমার কাছ থেকে এত কিছু পাওয়া গেছে, এগুলো সে পরে শুনতে পায়। তখন সে বলে আমি যদি ধস্তাধস্তি, কারণ আমি যদি এই কাজ করে থাকি তাহলে ধস্তাধস্তিতে তো আমার গলায় যে রুদ্রাক্ষের মালা ছিল সেটা তো ছিঁড়ে যেত, তাহলে সেটা ছিঁড়ল না কেন, সেটা আমার গলায় রয়ে গেল কেন, যেটা পরবর্তীকালে পুলিশ আমার গলা থেকে খুলে নিয়েছে। শুধু তাই নয়, সঞ্জয় রায়ের এটাও বলেন যে তাকে নাকি জেলে তাকে নাকি অত্যাচার করা হতো। তাকে কি এমন অত্যাচার করা হতো, কি এমন টর্চার করা হতো, যে যেটা আমি আমার আগে যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন, আমি আগে একটা ভিডিওতে আমি নিজের একটা ধারণা আমি বলেছিলাম যে সঞ্জয় রায় যে বারবার করে শুধু বলতে চাইছে বলছে না, তাকে কি কোনো প্রেশার ক্রিয়েট করা হচ্ছে জেলে? কারণ আমরা যারা তারা কিন্তু বাহ্যিকটা দেখতে পাচ্ছি, বা যারা সাংবাদিকরা রয়েছে তারা কিন্তু আমরা বাইরের রিপোর্টাররা যারা রয়েছে তারা কিন্তু বাইরে যেটুকুনি, কারণ সেলের ভিতরে থাকাকালীন তার সাথে কি ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, বা তা বাইরে তাদের সাথে কি ব্যবহার করা হচ্ছে বা কেমন রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেটা আজকে সঞ্জয় রায় খোলাসা করলো, তাকে নাকি টর্চার করা হতো। শুধু তাই নয়, সিবিআই এর হেফাজতে থাকাকালীন তাকে বারংবার মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হয় এবং মেডিকেলের রিপোর্টে কিন্তু তেমন কিছুই পাওয়া যায় না। যদিও বা এখানে ভুল থাকতে পারে, মিথ্যে থাকতে পারে, সঞ্জয় নিজেকে ডিফেন্স করানোর জন্য এগুলো বলতে পারে, বাট সঞ্জয় রায় দোষী সেটা আমরা প্রত্যেকে মানি। কিন্তু আজকে সঞ্জয় রায়ের যে ফাঁসি ঘোষণা হলো না, সেটাতে সত্যি আমরা সবাই মর্মাহত যে এরকম একটা ঘৃণ্যতর কাজ করাতে তার ফাঁসি কেন ঘোষণা হলো না। আজকে এটাও তার সাথে যে শুধুমাত্র সঞ্জয় রায় তো এখানে নয়, আরও কালপিট এখানে যুক্ত রয়েছে। যেখানে গতকালকে সঞ্জয় রায়কে মানে জেল হেফাজতে থাকাকালীন তাই কিন্তু নর্মাল, হ্যাঁ, যেরকম অন্যদিন যেরকম থাকে সেরকমই কিন্তু সে ছিল না, তার মধ্যে কোনো ভয় কাজ করছিল না, তার মধ্যে কোনো ভীতি কাজ করছিল। সে নাকি জেলে সেলে থাকাকালীন অন্যান্য কয়েদির সাথে কথা বলেছে, তাদের সাথে তাস খেলেছে, দৈনন্দিন যেমন সে খাওয়া দাওয়া করে সেরকম সে খাওয়া দাওয়া করেছে।
সে এতটা ঠান্ডা দিমাগে কি করেছিল? এই আজকে যে আদালতে সেই পুরো জিনিসটাকে সাজিয়ে গুছিয়ে বলার জন্য সে প্রিপারেশন নিচ্ছিল, নাকি তাকে ভিতরের কেউ বারবার করে তাদেরকে তাকে জানানো হচ্ছিল যে তুমি বেঁচে যাবে, তোমাকে বাঁচিয়ে নেব? আজকে সঞ্জয় রায়কে বাঁচানোর জন্যই কি এই যে এত তথ্যপ্রমাণ লোপাট, হ্যাঁ, এত কিছু করা হচ্ছিল সঞ্জয় রায়কেই কি বাঁচানোর জন্য? অনেক ধোঁয়াশা কিন্তু রয়েছে। আজকে তিলোত্তমার বাবা যেটা জানিয়েছেন যে সিবিআইয়ের ওপর ওনাদের সত্যি আস্থা অনেকটা নেমে গেছে, কারণ ওনারা বারংবার জানিয়েছে যে ওনারা কিন্তু সিবিআই এর ওপর এই তদন্তটা দিতে চাননি। ওনারা চেয়েছিলেন যে হাইকোর্টের হস্তান্তরে এই তদন্তটা চলুক, কিন্তু হাইকোর্ট কিন্তু এইটা ভালো বুঝে কিন্তু সিবিআইয়ের কাছে তুলে দিয়েছিলেন এই পুরো তদন্তটা। কিন্তু গত পাঁচ মাস ধরে সিবিআই কিছুই করতে পারেনি, সেটা কিন্তু আমরা সবার সামনে পরিষ্কার। আর আজকে তো আরও পরিষ্কার হয়ে গেল, কারণ যেটা তারা ঠিকঠাক করে যদি তাদের সমস্ত কিছু তুলে দিতে পারতো বিচারকের কাছে, তাহলে আজকে কিন্তু সঞ্জয় রায়কে কিন্তু ফাঁসি কিন্তু বিচারক কিন্তু দিতেন। তবে বিচারকের রায় কিন্তু আমরা ওনারা যে রায়টা দিয়েছেন সেটা কিন্তু আমরা একদম মানতে হবে আমাদের। আজকে তিলোত্তমার বাবা আর একটা কথা বলেন যে কোর্টে বারংবার সিবিআই এর পক্ষের আইনজীবী বারংবার বলছিলেন যে সিবিআই নাকি সব সময় তিলোত্তমার বাবা মার সাথে কানেকশানে ছিলেন এবং তাদেরকে তাদের সাথে খোঁজ খবর নেওয়া এবং এই আইনি ব্যাপারে এবং এই তদন্তের ব্যাপারে নাকি কথাবার্তা সবসময় বলেছেন। যেটা তিলোত্তমার বাবা প্রকাশ্যে আজকে বললেন যে কোনো সময় সিবিআই আমাদের সাথে সেরকম কানেকশানে ছিলেন না, আমরা যতবার সিবিআইয়ের কাছে জানতে চেয়েছিলাম ততবারই সিবিআইয়ের কাছে একটাই কথা যে কাজ এগোচ্ছে, এর বেশি কিন্তু তারা কিছুই বলেনি। আর এখন তো সিবিআইকে ফোন করলে সিবিআই ফোনও তোলে না, তাহলে কি করে সিবিআইয়ের আইনজীবী বলে যে সবসময় তারা তাদের এই তদন্তর ক্ষেত্রে তারা তিলোত্তমা বাবা মার সাথে সবসময় কথাবার্তা বলেছেন, কি করে তারা বলেন? আজকে কিন্তু সিবিআইয়ের প্রতি তিলোত্তমার বাবা মার কিন্তু অনেকটা যে একটা ক্ষোভ এবং আশাহত যে হয়েছেন সেটা কিন্তু প্রকাশ্যে বেরিয়ে আসলো। আপনাদেরকে জানিয়ে রাখি যে সঞ্জয় রায়ের উকিল, যেখানে আপনাদেরকে আমি আগের দিনও বলেছি এবং আজকেও সঞ্জয় রায়ের উকিল কিন্তু যেটা বলেছে যে তারা এমন কিছু এভিডেন্স দেখিয়েছে এবং সেখানে সঞ্জয় রায়ের আইনজীবী পরিষ্কার বলেন যে ভিসেরা যে রিপোর্ট, যেটা আমি গতকালকেও বলেছি, যেটা সঞ্জয় রায়ের উকিল বলেছেন, আজকেও কিন্তু ওনারা সেটাই দেখিয়েছেন যে যে ভিসেরা যে রিপোর্ট, সেই রিপোর্টটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। ভিসেরা রিপোর্ট আসার আগেই কিন্তু রায় দেওয়া হয়ে গেছিল এবং আজকে শাস্তি ঘোষণা হয়ে যায়।
ভিসেরা রিপোর্ট যদি পজিটিভ আসে তাহলে কিন্তু লাস্ট সিন, অর্থাৎ ওই মিতার ডক্টরের সাথে যে চারজন ডক্টর লাস্ট তারা খাবার খেয়েছিল, তারা যদি খাবারের সাথে কিছু মিশিয়ে দেয় তাহলে কিন্তু এখানে সঞ্জয় রায়ের কোনো দোষ থাকবে না। তাহলে কিন্তু ধরে নিতে হবে আগেই ডক্টর কে কিন্তু মৃত্যু মানে তাকে মেরে ফেলা হয়েছিল, এটাই ধরে নিতে হবে। আর যদি নেগেটিভ আসে তাহলে তো কোনো কথাই হয় না। ভিসেরা রিপোর্ট এর ওপর ভিত্তি করে এবং এমন কিছু এভিডেন্স তারা বিচারকের সামনে তুলে ধরেন যেটার জন্য কিন্তু বিচারপতি এই যে আজকে রায়, যেই রায়টা উনি দেন, যেই মানে সাজাটা উনি ঘোষণা করেন, সে সমস্তর ওপরে কিন্তু উনি নির্ভর করে কিন্তু ঘোষণা করেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে তিলোত্তমার বাবা মা সরি তিলোত্তমার বাবা এই কথাটাও জানিয়েছেন যে শিয়ালদা কোর্টে যে বিচারপতি ওনাদের কাছে তারা বাইশটা প্রশ্ন রেখেছিল এবং সেই বাইশটা প্রশ্ন সামনে আজকে রেখেছিলেন এবং সেটার যে রায় দিয়েছেন তার যে কপি, যে কপিটা আসবে সেই কপিটা পেলে তখন তারা সিদ্ধান্তে মানে আসতে পারবে যে সেই বাইশটা প্রশ্নের কি কি অ্যান্সার তারা মানে সেখানে দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে শিয়ালদা কোর্টের বিচারপতি কিন্তু তাদেরকে এই সুযোগটাও করে দিয়েছেন যে তারা যাতে এই তদন্তটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এছাড়াও তিলোত্তমার বাবা মা পরবর্তীকালে কিন্তু হাইকোর্টের যে দ্বারস্থ হয়েছেন সেখানে তারা চুয়ান্নটা প্রশ্ন রেখেছে এবং এর আগেও তারা হাইকোর্টে গেছিলেন এবং হাইকোর্ট থেকে তাদেরকে বলা হয়েছিল যে সুপ্রিম কোর্টের কাছ থেকে আগে ক্ল্যারিফিকেশন নিয়ে এসো যে এটা সিঙ্গেল বেঞ্চে শোনা যাবে কিনা। তারা এটা কিন্তু আজকে সেই শুনানিটা হতো, কিন্তু সেটা কিন্তু কোনো কারণবশত বাইশ তারিখে সেটা নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা হাইকোর্টে যদি চলে আসে তাহলে তারা রেগুলার যাবে সেখানে এবং তারা সমস্তটা কিন্তু শুনবেন। যেটা তারা মানে তিলোত্তমার বাবা এটাও বলেছেন যে সুপ্রিম কোর্টে যাওয়াও তাদের পক্ষে একটুখানি দূর হয়ে যায়, আর সুপ্রিম কোর্টে গিয়ে এখনো একটা ভাষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজেরও প্রবলেম হয়। তারা তার সাথে এটাও বলেছেন যে শিয়ালদা কোর্টে যেই একান্ন জনের সাক্ষী ঘোষণা করা হয়েছিল, নেওয়া হয়েছিল, সেই একান্ন জনের সাক্ষীতে তারা যেতে পারেনি। লাস্ট চারজনের যখন সাক্ষী নেওয়া হয় তখন তারা সেখানে যান এবং যখন তাদেরকে বিচারপতি জিজ্ঞাসা করেন যে তারা কেন এতদিন আসেনি, তারা যে ক্ল্যারিফিকেশন দিয়েছিল তাতে কিন্তু বিচারপতি একটুখানি মনক্ষুণ্ণ হন। তারা তখন বুঝতে পারেনি যে এরকম যেতে হবে বা কিছু। তো যাই হোক, তারা সেই ভুলটা আর করতে চায় না। তারা কিন্তু হাইকোর্টে এই শুনানিটা হলে কিন্তু তারা প্রতিনিয়ত হাইকোর্টে কিন্তু যাবেন, তারা এটাও কিন্তু জানান। তো পরবর্তীকালে এই তদন্তটা আবার পুনরায় নতুন করে শুরু হবে কিনা এবং সেটা হাইকোর্টের তত্ত্বাবধানে হবে কিনা, আর সিবিআই তো যা করেছে সেটাতে সবাই, কারণ আমরা জানি যে সবার উপরে সিবিআই, সিবিআইয়ের পর আর কেউ মানে কিছু করতে পারে না, কিন্তু আজকে সিবিআই দেখিয়ে দিয়েছে যে তারা মানে কোনো কাজই তারা যে কতটা কতটা যে তারা নগণ্যতম কাজ করেই দেখিয়েছে সেটা আমরা বুঝতেই পেরেছি যে পাঁচ মাসেও তারা কোনো না সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পেরেছে, না এমন কোনো এভিডেন্স তারা দিতে পেরেছে যার কারণে সঞ্জয় রায়ের ফাঁসি হতে পারে, যেটা সেটাও কিন্তু এভিডেন্স তারা দেয়নি, যেটা বারংবার তিলোত্তমার বাবাও কিন্তু বলেছে যে একমাত্র সিবিআই তেমন কোনো এভিডেন্স দিতে পারেনি বলেই আজকে সঞ্জয় রায়ের ফাঁসি হয়নি। আজকে যদি তারা ঠিকঠাক করে এভিডেন্স দিত তাহলে ফাঁসি হতো, যেটা আমরা সবাই বুঝতে পারছি, সবাই জানতে পারছি যে সঞ্জয় রায় কতটা ওখানে দোষ আছে। তবে সঞ্জয় রায় যে একা নয় সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। তার বাকিরা এখনো বসে ঘরের নিচে বসে তারা গরম গদিতে টিভি দেখছে, হ্যাঁ উন্মত্ত আকাশের নিচে তারা ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ তারা মুক্ত স্বাধীন আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, তাদের কবে ধরা হবে? তবে এখানেই কিন্তু এই প্রতিবাদ থেমে থাকবে না, এখানে কিন্তু এই তদন্ত থেমে থাকবে না, এটা আরো অনেক দূর যাবে এবং এবং এর শেষ কিন্তু আমরা দেখে ছাড়বো। আজকে সঞ্জয় রায় ফাঁসি হোক বা তার যাবজ্জীবন হোক, এটা তো নিম্ন আদালতে, উচ্চ আদালতের এরপরে তো যাবে। এরপরে নতুন করে রিওপেন হলে, হ্যাঁ এই তদন্তটা আবার নতুন করে শুরু হলে দেখা যাক যে নতুন আর কোন কোন মাথারা এখানে আরও যুক্ত হয়। তবে অবশ্যই অপরাধীরা তো শাস্তি পাবেই, যতদিন অপরাধীরা শাস্তি না পাচ্ছে ততদিন আমরা কেউ থেমে থাকবো না। এটাই আমাদের একমাত্র এখন শপথ, we want justice, তাই নয় কি? তো চলুন আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।